আসসালামু আলাইকুম সকল চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা একটি নতুন সার্কুলার নিয়ে আসলাম। সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগদানের একটি সার্কুলার। তো 94তম বিএফএফ কোর্স। তো এই কোর্সটি আপনার যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে, এটার আবেদনের শুরু হতে পারে 23 জুন থেকে। তো এখানে হচ্ছে আমরা প্রথমে দেখব যে আপনার কি কি যোগ্যতা লাগবে এই আবেদনটি করতে বাংলাদেশ বিমান বাহিনীতে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাকে অবশ্যই এইচএসসি পাস, এসএসসি এবং এইচএসসিতে এখানে বলছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান জিডিপি উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় আপনাকে অবশ্যই সায়েন্স থেকে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 পদার্থ ও গণিত এ, পদার্থ গণিতে ন্যূনতম এ গ্রেড পেতে হবে। এরপরে হচ্ছে বিডিসি উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 পদার্থ গণিতে ন্যূনতম এ গ্রেড পেতে হবে এসএসসি এবং এইচএসসিতে, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার নাগরিকত্ব, বাংলাদেশি নাগরিকত্ব হতে হবে। এরপর হচ্ছে বৈবাহিক অবস্থা, অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে, বিবাহিত হলে আপনারা এই চাকরিটি করতে পারবেন না। এরপরে হচ্ছে আপনার বয়স, বয়সটা হচ্ছে 16 বছর 6 মাস হতে 22 বছর, মানে 16 বছর হতে 22 বছরের ভিতরে হতে হবে। আর এই তারিখটা হচ্ছে হিসাব করবেন আপনারা 23 জুন 2026 তারিখ এর ভিতরে হিসাব করবেন। এই তারিখ নিয়ে হিসাব করবেন যে আপনার বয়সটা কি 16 বছর 6 মাস হয়েছে কিনা, 16 বছর 6 মাস থেকে 22 বছরের ভিতরে আছে কিনা, এটা হিসাব করবেন 23 জুন 2026 তারিখ হিসেবে। এরপরে হচ্ছে আপনারা উচ্চতা, উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, যা 64 ইঞ্চি হিসেবে ধরা হয়েছে এখানে। আচ্ছা, এটা হলো পুরুষ প্রাপ্তি। আর মহিলা প্রাপ্তি জিডিপি কমপক্ষে 64 ইঞ্চি, মানে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা পুরুষ উভয়ই। অন্য অন্য শাখায় কমপক্ষে 62 ইঞ্চি হতে পারে। এরপর হচ্ছে বুকের মাপ, পুরুষ প্রাপ্তির বুকের মাপ কমপক্ষে 32 ইঞ্চি হতে হবে। প্রসারণ মানে 2 ইঞ্চি কম বেশ হতে পারে, মহিলা কমপক্ষে 28 ইঞ্চি। এরপর হচ্ছে ওজন, বয়সের সাথে বয়স ও উচ্চতা অনুযায়ী। এরপরে আপনাদের দৃষ্টি মানে চোখ, চোখের দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 হতে হবে।
এরপরে হচ্ছে অন্য অন্য আপনার প্রাপ্তির অন্য অন্য অযোগ্যতা, অন্য অন্য শর্তাবলী। এখানে হচ্ছে সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় অপসারণ গ্রহণ। ধরেন আপনার চাকরি হয়েছিল, আপনি চাকরি ছেড়ে দিছেন, এরপরে হচ্ছে আপনাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। যদি এরকম কোনো হয় আপনার সাথে, তাহলে আপনি আর আবেদন করতে পারবেন না। এরপরে হচ্ছে আপনাকে অবশ্যই যে কোনো ফৌজদারি মামলার অপরাধে আপনি সাজাপ্রাপ্ত আসামি হলে আপনি করতে পারবেন না। আপনার নামে কোনো ফৌজদারি মামলা থাকলে আপনি এই চাকরিতে যোগদান করতে পারবেন না, আবেদন করতে পারবেন না। এরপরে হচ্ছে আপনার বয়স অবশ্যই 18 বছর পূর্বে লেসিক করা হলে গ্রহণযোগ্য নয়। 18 বছর বয়সের পর থেকে আবেদন চলবে 22 বছর পর্যন্ত। এরপরে হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক, দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশে ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে, ধরেন আপনি বাংলাদেশের নাগরিক, আপনাকে অন্য দেশে বসবাসের অনুমতি দিয়েছে অন্য সরকার, তাহলে আপনি আবেদন করতে পারবেন। ওকে, এরপরে হচ্ছে বিশেষ সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন ক্যাডারদের মাসিক বেতন প্রায় এখানে ধরা হয়েছে 10,000 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসরণ সরকার কর্তৃক জারিকৃত বেতন ও ভাতাদি প্রাপ্ত দেবেন। এরপরে হচ্ছে আমরা চলে যাব আবেদন কিভাবে অনলাইনে করবেন, আবেদন নিয়মাবলী। আপনারা যারা আবেদন করতে পারবেন না তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি কিভাবে অনলাইনে আবেদন করতে হবে সেটার জন্য একটা ভিডিও নিয়ে আসব, সম্পূর্ণ লাইভ প্রুফ একটা ভিডিও নিয়ে আসব। আমার চ্যানেলের পাশে থাকবেন। তো আপনারা, আমি বলে দিচ্ছি কিভাবে আবেদনটা করতে হয়। জয়েন Join air JOINAIRFORCE join air force BAF.mil.bd ওয়েবসাইটে যাওয়ার পর অ্যাপ্লাই নাও এ ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুসরণ করে রেজিস্ট্রেশন ফি পরিশোধ করতে হবে। মোবাইল নম্বর, ইউজার আইডি পাবেন মেসেজের মাধ্যমে। আচ্ছা, এটা বিস্তারিত পড়তে গেলে অনেক সময় লাগবে, আপনারা অবশ্যই এটা পড়ে নেবেন সার্কুলারটি। আমি এটার লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। তো এখন আমরা চলে যাচ্ছি যে আবেদন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে। অনলাইনে আবেদনের সময়সীমা হচ্ছে 1 জানুয়ারি, 1 জানুয়ারি থেকে 25 মার্চ পর্যন্ত এটার আবেদন চলবে। একটা লম্বা সময় পেয়ে যাচ্ছেন আপনারা এটাতে আবেদন করার জন্য। তো এই সার্কুলারে অনেক লোক নেওয়া হবে, তো আপনারা মিস করবেন না, এটাতে আবেদন করবেন। এরপরে হচ্ছে আবেদনপত্র জমাদানের নিয়মাবলী প্রার্থীদের অবশ্যই সঠিকভাবে পূরণ করতে হবে, মানে আবেদন ফর্মটা অবশ্যই সঠিকভাবে পূরণ করতে হবে। এরপর হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতার সামরিক সনদ, সকল সার্টিফিকেট, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত কপি প্রথম শ্রেণীর গ্যাজেট অফিসার দ্বারা সত্যায়িত কপি লাগবে। এরপরে হচ্ছে নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ, এরপরে হচ্ছে চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর, প্রথম শ্রেণীর গ্যাজেট অফিসার কর্তৃক নিকট হতে আনতে হবে, মানে সত্যায়িত করে। এরপরে হচ্ছে আপনাকে 12 কপি পাসপোর্ট সাইজ ছবি এবং 4 কপি স্ট্যাম্প সাইজ আকারের ছবি সত্যায়িত করতে হবে। আর এটা অবশ্যই নর্মাল প্রিন্ট দিলে হবে না, আপনাকে ল্যাব প্রিন্ট দিয়ে এই ছবিগুলো প্রিন্ট করতে হবে। এরপরে হচ্ছে বর্তমান অথবা শেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চরিত্র সনদপত্র, তারা আপনার প্রতিষ্ঠানে প্রদানে আপনাকে একটি প্যাডের মধ্যে একটি চারিত্রিক সনদপত্র দিয়ে দিবে, এটা নিয়ে আসবেন। এরপরে হচ্ছে আপনাকে অবশ্যই জন্ম নিবন্ধন, অনলাইন জন্ম নিবন্ধন লাগবে এবং আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে, এই দুইটা থেকে একটা হলেও চলবে। আপনাকে এগুলোও সত্যায়িত ফটোকপিকে আপনাকে ফটোকপি করে আপনাকে এগুলো সত্যায়িত করতে হবে। আর আপনি যদি আপনার খেলাধুলায় কোনো কৃতিত্ব থেকে সনদ থাকে, তাহলে আপনাকে কোনো এই সত্যায়িত মানে খেলাধুলায় কোনো অংশগ্রহণ করে আপনার কোনো সনদপত্র যদি থেকে থাকে ভালো অর্জন ফলাফলের, তো আপনারা এটা সত্যায়িত করে নেবেন ফটোকপি করে। ঠিক আছে, এখন আমরা পরীক্ষার তারিখ, অবশ্যই এটার পরীক্ষার তারিখ হচ্ছে 6, 8, 13, 15, 20, 22, এটা হচ্ছে জানুয়ারি মাসের তারিখ। এরপরে হচ্ছে মার্চে পরীক্ষা হবে 3, 5, 10, 12, 15, 16 ও 31 তারিখে। সকল জেলার মানে এই পরীক্ষাগুলো হবে সকল জেলার পরীক্ষা। পরীক্ষা কেন্দ্র হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215, এই সেন্টারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার মধ্যে অবশ্যই উপস্থিত থাকতে হবে। আর রমজান মাসে যদি পরীক্ষা হয় তাহলে 9 ঘটিকার মধ্যে উপস্থিত থাকতে হবে। এরপরে হচ্ছে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা যারা এই সার্কুলারটি পেতে চান অবশ্যই আপনারা এই লিঙ্কে যাওয়ার পর আপনারা পেয়ে যাবেন join airforce baf.mailmil.bd, এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা পেয়ে যাবেন এই সার্কুলারটি। এই সার্কুলারে আপনার লোক নেওয়া হবে 800-র উপরে, 800-র উপরে লোক নেওয়া হবে। তো সবাই আবেদন করবেন, মিস করবেন না কেউ। বলা যায় না কার ভাগ্যে কী আছে, যদি হয়ে যায়। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর চাকরির যত ভিডিও আছে সকল সার্কুলারে আমরা নিয়ে আসব আপনাদের জন্য। আর এই চাকরির আবেদনের ভিডিও কীভাবে অনলাইনে করতে হয় মোবাইল ফোনে কিংবা কম্পিউটারে সেটাও নিয়ে আসব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।